আজকে আমরা প্রত্যেকটি প্যাকেজই কমপ্লিট প্যাকেজ করার চেষ্টা করেছি, যেখানে আমরা প্রথম প্যাকেজটি করেছি একদমই অল্প প্রাইসে মাত্র 10,500 টাকায়। প্রসেসর থাকে, মাদারবোর্ড থাকে, র্যাম থাকে, এসএসডি থাকে, casing, power supply, monitor, keyboard, mouse. প্যাকেজগুলো কিন্তু 7 দিনের জন্য রানিং করছি। এই পিসিটি আরও 3,000 টাকা কমে বিল্ড করা যেত, সেটা আমি বলবো কিছুক্ষণের মধ্যে। সো আপনারা চাইলে মনিটরে এক্সচেঞ্জ করতে পারবেন, নিয়ে আসতে হবে আমাদের শোরুমে। ইনটেক একটি মাদারবোর্ড ব্যবহার করছি, যেখানে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং পাওয়ার সাপ্লাই চেম্বারটি কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, পিছনে একটি ফ্যান এবং ফ্যানের টাইপটি হলো ইনফিনিটি টাইপ ব্যবহার করা হয়েছে। সো নিজের টাকা দিয়ে পিসি কিনবেন, ঠকলে নিজের বুদ্ধিতে ঠকেন, ছাড়া তো গ্রাফিক্স রিলেটেড কাজও করা যাবে। যেখানে কিন্তু 4টি র্যাম স্লট পেয়ে যাবেন আপনারা, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট কিন্তু থাকছেই।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি ঈদের নতুন ধামাকা পিসি বিল্ডের ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু চারটি প্যাকেজ থাকবে মেহেদী ভাইয়ের পক্ষ থেকে, সেলটেকের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি কি প্যাকেজ রেখেছেন, কি কি অফার দিবেন বন্ধুদের জন্য?
আজকে আমরা প্রত্যেকটি প্যাকেজই কমপ্লিট প্যাকেজ করার চেষ্টা করেছি, যেখানে আমরা প্রথম প্যাকেজটি করেছি একদমই অল্প প্রাইসে মাত্র 10,500 টাকায় full set up.
Full setup,
Second প্যাকেজটি সেটিও খুবই অল্প প্যাকেজে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে করা হয়েছে মাত্র 26,000 টাকা, যেখানে 22 ইঞ্চ কিন্তু পিসি পাওয়ার কিং 22 মনিটর আছে, অফিসিয়াল মনিটর, হ্যাঁ রাইট।
অফিসিয়াল মনিটর, 3 বছরের ওয়ারেন্টি সহ।
আর থার্ড প্যাকেজটি করেছি কিন্তু মাত্র 28,500 টাকা রাইজেন পিসি দিয়ে, যেখানে 22 ইঞ্চি মনিটর রয়েছে এবং চমৎকার কোয়ালিটির মনিটর। এবং ফোর্থ প্যাকেজ যেটি করেছি 35,000 টাকায় 100 হার্টজের আইপিএস মনিটর দিয়ে Ryzen 5 5600 GT processor.
ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে, সার্টিফাইড প্রোডাক্ট হবে, ভালো সার্ভিস হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, কারণ আমরা তো নতুন প্রোডাক্ট দিয়ে পিসিগুলো বিল্ড করি, আমরা কোনো রিফারবিশড প্রোডাক্ট বা সার্ভিস করা প্রোডাক্ট ইউজ করি না। অনেক সময় দেখা যায় যে অনেকে প্রেজেন্ট করতেছে নতুন প্রোডাক্ট, বাট যখন কুরিয়ারে পাঠাচ্ছে বা যখন পিসি বিল্ড করছে তখন সেকেন্ড হ্যান্ড সার্ভিস করা প্রোডাক্ট দিচ্ছে।
আচ্ছা,
কাস্টমার যদি ফার্স্ট টাইম পিসি বিল্ড করে সে কিন্তু এই বিষয়গুলো ধরতে পারে না যে আমার কোন প্রোডাক্টটি রিফারবিশড, কোন প্রোডাক্টটি সার্ভিস। কারণ একটি পিসিতে দেখা যায় প্রসেসর থাকে, মাদারবোর্ড থাকে, র্যাম থাকে, এসএসডি থাকে, casing, power supply, monitor, keyboard, mouse. এখানে প্রায় 8 থেকে 9টি প্রোডাক্ট থাকে, যেগুলোর প্রত্যেকটি সম্পর্কে স্টাডি করা একজন কাস্টমারের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। দেখা যায় কেউ যদি নতুন ব্যবসা করতে চায় সেও প্রথমে এই প্রোডাক্টগুলো সিলেকশনে অনেক ভুল করে ফেলে। তো আমরা চেষ্টা করি যে প্রত্যেকটি প্রোডাক্ট যেভাবে আপনাদেরকে দেখাবো সেভাবে আপনাদেরকে ডেলিভার করতে।
ঠিক আছে,
আর আরেকটি বিষয় বলেনি যে এক্সচেঞ্জের বিষয়ে অনেকেই কল দেন, জানেন আমরা এক্সচেঞ্জ করে থাকি। এখন আমাদের প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করলে আপনি প্রাইসটি বেশি পাবেন, আর যখন আপনি অন্য কোথাও থেকে কিনেছেন সে প্রোডাক্ট এক্সচেঞ্জ করবেন প্রাইসটি তুলনামূলক কম পাবেন আমাদের থেকে তুলনামূলকভাবে। এই যে যখন আপনি এক্সচেঞ্জ করবেন তখন কয়েকটি বিষয় খেয়াল রাখি আমরা যে প্রোডাক্টটি আসলে আপনার কিনা।
প্রোডাক্টটি আপনার কিনা আপনি যদি এই প্রমাণটা করতে পারেন তাহলে ওই প্রোডাক্টটি হয় আপনাদেরকে আমরা কিনে নিব বা এক্সচেঞ্জ করে নিব।
আচ্ছা,
বাট বাসা থেকে আপনি আমাকে একটি ছবি পাঠালেন বা কনফিগার পাঠালেন, বললেন এটার প্রাইস কত হবে, এটি কিন্তু আমার পক্ষে বলা পসিবল হয়ে ওঠে না।
যারা আপনাদের শপটা ভিজিট করতে চায় শোরুমের লোকেশনটা বলে দিবেন।
New Elephant Road, Subastu Orchid ICT Bhaban, level 7, 703-4, 728-40। আর ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.selltech.com.bd। Celltech লিখে আপনি গুগলে, ফেসবুকে যে কোনো জায়গায় সার্চ করলে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, শুরুটা তাহলে কম থেকেই হোক।
ভিউয়ার্স, আমরা প্রথম প্যাকেজটি থেকে শুরু করতে চাই, যেখানে মনিটর দিয়ে শুরুটি করতে চাই। যে এখন আর কেউ 17 ইঞ্চি মনিটর নিতে চায় না, because 17 ইঞ্চি মনিটরটি স্কোয়ার শেপের হয়, অনেক কাজ করতে প্রবলেম হয়, আর একটু বড় মনিটর ছাড়া কাজ করে মজা পাওয়া যায় না।
হুম হুম রাইট,
তো সেই কারণে এখানে 19 ইঞ্চি একটি মনিটর রাখা হয়েছে গিগাসোনিক ব্র্যান্ডের। এবং এই মনিটরটি আপনারা একটি বিষয় আমি জানিয়ে রাখছি যে 75 হার্টজ রিফ্রেশ রেট 19 ইঞ্চি মনিটরে।
19 ইঞ্চি মনিটরে।
অন্যান্য 19 ইঞ্চি মনিটরে তো 60 হার্টজ রিফ্রেশ রেট দিচ্ছে, বাট এই মনিটরটিতে আমরা 75 হার্টজ রিফ্রেশ রেট,
হুম প্লাস 1 বছর ওয়ারেন্টি, HDMI VGA থাকবে।
1 বছরের ওয়ারেন্টি আছে, HDMI VGA আছে। ভিউয়ার্স, আমরা এখানে যে মাদারবোর্ডটি রেখেছি সেটিও ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড রেখেছি, ইসনিক ব্র্যান্ডের এই 61 মাদারবোর্ড, যেখানে NVMe slot আছে, দুটি র্যামের স্লট আছে, একটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। এগুলো কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো প্রকার সার্ভিসিং ওয়ারেন্টি না, ইনটেক থাকবে।
ইনটেক থাকবে,
একটু দেখিয়ে নিই কাস্টমারদের যে এটি কিন্তু আসলে ইনটেক্ট অবস্থায় আছে এবং ইনটেক্ট অবস্থায় আপনাদের দেবো। আমরা টোটালি প্রোডাক্টগুলো সেট করে দিই। আমরা এখানে 8 GB RAM রেখেছি, এটি কিন্তু হিটসিং সহকারে 1600 মেগাহার্জের দারুণ একটি র্যাম।
হিটসিং সহ 1600 মেগাহার্টজের।
আর এখানে আমরা একটি SSD রেখেছি, যেখানে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। SSD read write speed 520 by 500, চমৎকার একটি SSD। এছাড়া এখানে প্রসেসর রেখেছি Intel Core i3 second generation, একটি অফিস ক্যাসিং রেখেছি, যেটিও কিন্তু অনেক সুন্দর একটি অফিস ক্যাসিং, ওভো ব্র্যান্ডের, এবং এখানে কার্ভ শেপের ডিজাইন দেওয়া আছে, গর্জিয়াস বলতে পারেন।
ওভিও ব্র্যান্ডের, সিম্পলের ভিতরে গর্জিয়াস বলা যায় যেটাকে।
10,500 টাকায় এর চাইতে আর ভালো কনফিগার করা পসিবল ছিল না। এই কনফিগারটির রেগুলার প্রাইস আমাদের 13,500 টাকা, আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, এখানে করেছি অনলি 10,500 টাকা। বাট এটি কিন্তু খুব কম পরিমাণে আছে, এটি যদি সাপোজ দ্রুত সময় শেষ হয়ে যায় দিতে পারবো না।
ঠিক আছে,
সো যারা অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে করবেন। আর আমরা প্যাকেজগুলো কিন্তু 7 দিনের জন্য রানিং করছি, সো যারা পিসিগুলো দেখছেন 7 দিনের মধ্যে অর্ডারটি করে ফেলার চেষ্টা করবেন। আর ভিউয়ার্স, আমরা সেকেন্ড প্যাকেজটি করতেছি। এই প্যাকেজটি ইন্টেল Core i5 এর 7 জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র 26,000 টাকায়,
22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জের মনিটর দিয়ে।
যেখানে মনিটরের প্রাইসই প্রায় অ্যারাউন্ড 8,000 টাকার কাছাকাছি, তাহলে প্রায় 18,000 টাকার মধ্যে আমাকে পিসিটি বিল্ড করতে হয়েছে।
আচ্ছা,
এই পিসিটি আরও 3,000 টাকা কমে বিল্ড করা যেত, সেটা আমি বলবো কিছুক্ষণের মধ্যে।
যাই হোক, মনিটর নিয়ে প্রথমে কথা বলি। 100 হার্জের আইপিএস প্যানেলের মনিটর। অনেকে বলে মেহেদি ভাই আমি তো এই মনিটর ব্যবহার করছি বাট কালার ভালো পাই না। কালার ভালো পাবেন কি করে যদি এসআরজিবি ভালো মতো না থাকে, রিফ্রেশ রেট বেশি না থাকে, আপনি হয়তো বা অনেক ব্যাকডেটেড একটি মনিটর ব্যবহার করছেন।
হুম হুম
সো আপনারা চাইলে মনিটরও এক্সচেঞ্জ করতে পারবেন, নিয়ে আসতে হবে আমাদের শোরুমে, আমাদের এই মনিটরগুলো নিতে পারবেন, আবার আপনার পুরাতন মনিটরগুলো দিয়ে দিতে পারবেন আর কি।
ওকে।
সেট আপগুলো আপডেট করতে হবে, তাহলে আপনি কাজ করে মজা পাবেন, রেজুলেশন ভালো দেখে মজা পাবেন। 3 বছরের ওয়ারেন্টি আছে। দেখেন আমরা 6-7 জেনারেশন প্রসেসরগুলোতে অনেকেই দেখা যায় যে রিফারবিশড মাদারবোর্ড ব্যবহার করে।
হুম হুম
রিফারবিশড মাদারবোর্ডগুলো দেখা যায় একবার সমস্যা হলে বারবার সমস্যা হতেই থাকে। আমরা কিন্তু এখানে রিফারবিশড মাদারবোর্ড ব্যবহার করছি না, AIGO ব্র্যান্ডের ইনটেক্ট একটি মাদারবোর্ড ব্যবহার করছি, যেখানে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
intact 311 সিরিজের।
311 সিরিজের। আবার এখানে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে, ভালো একটি গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, 3200 মেগাহার্জের র্যাম লাগাতে পারবেন, আর নতুন প্রোডাক্ট সহজে নষ্ট হয় না।
হুম
র্যামটিও কিন্তু দারুণ র্যাম রেখেছি নিও ফোরজা ব্র্যান্ডের, এটি একটি তাইওয়ানের র্যাম, হিটসিংগুলো অনেক ভালো। এবং CL16, অনেকে আমরা এই বাজেটের মধ্যে CL16 তো কল্পনাই করতে পারি না, বাট আমরা এই প্যাকেজে সেটি দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমরা SSD রেখেছি 128 জিবি, আমরা কিছুক্ষণ আগে এটির স্পেসিফিকেশন দেখিয়েছি, আর নতুনভাবে দেখাবো না। প্রসেসর ইন্টেল Core i5-এর 7 জেনারেশন রেখেছি। আর যে ক্যাসিংটি রেখেছি, ক্যাসিংটি কিন্তু অনেক সুন্দর একটি ক্যাসিং, টেক পাওয়ার ব্র্যান্ডের 301 মডেলের ক্যাসিং। সামনে 3টি ফ্যান আছে, ফুল উইন্ডো গ্লাস প্যানেল আছে এবং পাওয়ার সাপ্লাই চেম্বারটি কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, পিছনে একটি ফ্যান এবং ফ্যানের টাইপটি হলো ইনফিনিটি টাইপ ব্যবহার করা হয়েছে। টোটাল এই প্যাকেজটি কিন্তু আমাদের করেছি 26,000 টাকা। আরেকটি কথা বললাম, এটি 3,000 টাকা কমেও বিল্ড করা যেত যদি আমি এখানে একটি কোরিয়ান মাদারবোর্ড বা ইউজড মাদারবোর্ড ব্যবহার করতাম।
হুম হুম হুম
আপনারা চাইলে আমরা কমের মধ্যেও দিতে পারি, আপনারা চাইলে আবার কোয়ালিটির মধ্যেও দিতে পারি, এটা আপনার প্রাইসের উপর ডিপেন্ড করে।
ঠিক আছে,
আর আরেকটি কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা, আপনারা একটি কমেন্টসে জানাবেন যে আপনার পরিচিত ভাইদের মাধ্যমে পিসি কিনতে এসে ঠকছেন কে কে। এটার নজির কিন্তু অনেক বেশি, যে ভাই আমি তো পিসি সম্পর্কে বুঝি না, দোকানদারের কাছে গেলে দোকানদার ঠকায় দিবে, আপনার পরিচিত দোকানে নিয়ে যান। এই পরিচিত দোকানে যাইতে যেয়ে কিন্তু আসলে অনেকে ধরাটা খেয়ে যায়। সো নিজের টাকা দিয়ে পিসি কিনবেন, ঠকলে নিজের বুদ্ধিতে ঠকেন, অন্যকে শুধু শুধু 5-6 হাজার টাকা এক্সট্রা গচ্ছা দেওয়ার দরকার কি। আমরা থার্ড প্যাকেজ যেটি করতেছি সেটিও কিন্তু দারুণ প্যাকেজ।
থার্ড প্যাকেজটা দেখি।
আজকে কিন্তু প্রত্যেকটি super hit package, viral package. তো এই প্যাকেজটিতে আমরা যে মনিটরটি রেখেছি সেটিও একটি প্রিমিয়াম কোয়ালিটির মনিটর, ভ্যালুটপ ব্র্যান্ডের প্রিমিয়াম প্রোডাক্টিভিটি মনিটর বলতে পারেন। এটা S22 IFR 100 হার্জের মনিটর, 100 হার্জের সাথে কিন্তু আইপিএস প্যানেলও পেয়ে যাচ্ছেন, আবার স্পিকারও রয়েছে, বিল্ট ইন স্পিকার এই মনিটরটিতে আছে।
বিল্ট ইন স্পিকার থাকবে,
আমরা এই সেট আপটি তৈরি করছি রাইজেন দিয়ে, আমরা দুইটি সেট আপ ইন্টেল দিয়ে করলাম, এই দুইটি সেট আপ করেছি রাইজেন দিয়ে। এটি পড়েছে 28,500 টাকা প্রাইস। এখানে আমরা যে ক্যাসিংটি রেখেছি সেটি হলো ভ্যালুটপ ব্র্যান্ডের একটি ক্যাসিং রেখেছি, সামনে গ্লাস আছে। আবার অনেকে বলতে পারে ভাই গ্লাস আছে, বাতায় ঢুকবে কি করে? বাতায় ঢোকারও কিন্তু সাইডে মেশ রয়েছে, বাতায় ঢোকারও সিস্টেম আছে।
সাইডে মেশ রয়েছে।
সো এখন ভ্যালুটপের কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো এরকমই যে তারা আসলে এয়ার ফ্লোর বিষয়টি মাথায় রাখে।
হুম
এখানে যে এসএসডিটি রেখেছি, এনভিএমই রেখেছি আমরা, কিংস প্যাক ব্র্যান্ডের 128 জিবি এনভিএমই রেখেছি। চাইলে এটিও কিন্তু আপনি আপডেট করতে পারবেন, অর্থাৎ কাস্টমাইজ করে নেওয়া যাবে সেট আপগুলোতে, চাইলে ফ্রিডম থাকবে।
ফ্রিডম থাকবে,
এখানে আপনি চাইলে 256 জিবি, 512 জিবি, 1 টেরাবাইট করতে পারবেন। বাজেট কমের জন্য কম করে রাখা হয়েছে, বাজেট বাড়ালে তো আপনি নতুন পিসি নেওয়ার সময়ও এগুলো বাড়িয়ে নিতে পারবেন। Ryzen 5 2400G processor রেখেছি, ইউনিকা ব্র্যান্ডের একটি হোয়াইট কালারের কিন্তু মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডে কিন্তু দারুণ একটি মাদারবোর্ড, ইউনিকা ব্র্যান্ডের হোয়াইট কালারের মাদারবোর্ড, অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে বিল্ড করেছি, যেখানে অ্যাপাসার ব্র্যান্ডের 3200 মেগাহার্জের 8 জিবি র্যাম আছে।
প্রোডাক্ট তো অফিসিয়াল,
আর র্যাম 16 জিবি নিলে আপনি পারফরমেন্স আরও অনেক বেশি পাবেন। আর যারা ফ্রি ফায়ারের গেমসগুলো খেলতে চাচ্ছেন বা এ রিলেটেড, তাদের second package, third package, fourth package, এই তিনটা প্যাকেজই কিন্তু আপনি স্মুথলি খেলা যাবে।
স্মুথলি খেলা যাবে।
এছাড়া তো গ্রাফিক্স রিলেটেড কাজও করা যাবে।
জি,
এই সেট আপটি আমরা বিল্ড করেছি অনলি 28,500 টাকা।
22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে,
আচ্ছা, আর আমরা থার্ড প্যাকেজ যেটি করেছি, এখানে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টেরই 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। বলে নিচ্ছি যে প্রসেসরে 3 বছরের ওয়ারেন্টি আছে, র্যামে প্রোডাক্ট লাইফ টাইম, এনভিএমইতে 3 বছর, মাদারবোর্ডে 3 বছর, মনিটরে 3 বছর। আর এটি একটি হোয়াইট বিল্ড হতে চলেছে, যেখানে গিগাসোনিক ব্র্যান্ডের 100 হার্জের একটি হোয়াইট কালারের মনিটর রাখা হয়েছে, 5 millisecond response time, full HD panel ব্যবহার করা হয়েছে। আর হোয়াইট কালারের সাথে আমরা মাদারবোর্ডটি হোয়াইট রেখেছি, এআই জিও ব্র্যান্ডের, যেখানে কিন্তু 4টি র্যাম স্লট পেয়ে যাবেন আপনারা। আর ডিসকাউন্টের পর ডিসকাউন্ট কিন্তু থাকছেই। 128 জিবি এনভিএমই, এবার হোয়াইট কালারের র্যামও রাখা হয়েছে। আমরা এই সেট আপটিতে যে ক্যাসিংটি রেখেছি সেটি ভ্যালুটপ ব্র্যান্ডের একটি ক্যাসিং রেখেছি, যেখানেও সামনে 3টি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, সামনের দিকে মেশ দেওয়া আছে হোয়াইট কালার, এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য ক্যাবিনেট আলাদাভাবে করে দেওয়া আছে,
প্লাস সামনের দিকে মেশ, প্লাস কেউ চাইলে তো এই সেটআপটাকে ব্ল্যাক করেও নিতে পারবে সেম প্রাইসের ভিতরে।
ব্ল্যাক করেও নিতে পারবে, সেম প্রাইসে করে নিতে পারবে ইনশাআল্লাহ। সো এই সেট আপটি আমরা 35,000 টাকায় কিন্তু করেছি,
35,000 টাকা 5600 জিটি দিয়ে।
5600 জিটি দিয়ে 35,000 টাকার মধ্যে কিন্তু এই প্যাকেজটি আমরা করেছি। আর আমাদের প্যাকেজগুলো কিন্তু খুব ভালো পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যাদের প্রয়োজন খুব শর্ট টাইমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, যারা চাচ্ছে মেহেদি ভাইয়ের কাছ থেকে PC Build করবে, এক্সচেঞ্জ করবে অথবা যে কোনো কম্পোনেন্ট পারচেস করবে, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
2040 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা মাস্ট করতে হবে।
স্পেশালি পিসির ক্ষেত্রে।
পিসির ক্ষেত্রে পিসি মনিটর সহ 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। এটার পিছনে কাহিনী আছে, আমরা কিন্তু আগে অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাঠাতাম। এখন যারা দেখতেছে তারা কিন্তু আমার দোকানটি দেখতেছে, আমার প্রতিষ্ঠান আছে, এতগুলো অ্যাওয়ার্ড আছে, এখানে কিন্তু প্রত্যেকটি অ্যাওয়ার্ড এমনি এমনিতেই আসে নাই।
জি শিওর।
তো এখন আপনার 2040 টাকার জন্য কিন্তু আমরা এগুলো বন্ধ করে চলে যাব না। বাট আপনারা সাপোজ আগে আমরা অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাঠাতাম, কাস্টমারের মন মেজাজ দেখা যায় 100 জন কাস্টমারের মধ্যে 5 জন কাস্টমার আছে যাদের অর্ডার করার পরে মনে হয় না আমি এই প্যাকেজটা নিব না। তো প্রোডাক্ট যাওয়ার পরে তার আর প্রোডাক্ট তুলতে ইচ্ছা করে না, তখন কি প্রোডাক্ট যাওয়ার এবং আসার খরচ কিন্তু আমাদের কাঁধে পড়ে যায়।
প্লাস PC Build করার কম্পোনেন্টগুলো ইনটেক থাকে, বক্স থেকে ওপেন করতে হয়।
হ্যাঁ, তো এই বিষয়গুলো মাথায় রেখে ভাই আসলে আপনি অ্যাডভান্স করলে নেওয়ার প্রতিজ্ঞা করে অ্যাডভান্স করেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আর সার্ভিস দেওয়ার জন্য তো প্রস্তুত আছি, সে কারণে মূলত আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি,
ঠিক আছে, যেই ভাইরা চাচ্ছে অনলাইনে নিবে সেই সুবিধাও রয়েছে, শপেও এসেও নিতে পারবে।
নিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, শপের লোকেশনটা আরেকবার জানিয়ে দিবেন।
New Elephant Road, Subhash Orchid, ICT Bhaban, level 7, 703 4 728 40। Short করে বলতেছি যে আপনাদের জন্য আগামী 7 দিন কিন্তু সার্ভিস ফ্রি থাকবে, অর্থাৎ যে কোনো ডেস্কটপ পিসি সার্ভিস করবেন, সার্ভিস করতে কোনো পয়সা দিতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।